নমস্কার, আমি Natun Surjo চলে এসেছি বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে। রোজ একটা করে ভিডিও আপলোড করা কিন্তু আমাদের পক্ষে খুব একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়, কারণ হচ্ছে আমাদের কোনো এডিটার নেই, আমাদের নিজেদের ভিডিও নিজেদেরই আপলোড করতে হয়, নতুন নতুন কন্টেন্ট চিন্তা করতে হয়। তো তবুও চেষ্টা করি কিছু ভিডিও আপলোড করার, কিছু জিনিস তুলে ধরার আপনাদের সামনে। তো সকলকে স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। আজকে চলে এসেছিলাম বহু দিন পরে হাটে। মুম্বাইয়ের হাট কেমন হয় সেটা দেখুন আজকে। আর কলকাতার যেগুলো বড় বড় হাট হয়, যেমন মঙ্গলা হাট হাওড়ার বিশাল বড় হাট হয়, আমার বাবা কিন্তু সেখান থেকে বেশ কয়েকবার কিছু কিছু জিনিস নিয়ে চলে এসছে, মানে শাড়ি, কাপড়, অনেক কিছু। ছোটোবেলার কথা সঠিক মনে নেই। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে আমাদের সবজির মার্কেট। সবজি দেখুন লেবু এসছে মার্কেটে, প্রচুর সুন্দর সুন্দর লেবু এসছে। কেন জানি না লেবু দেখলেই আমার মনটা একদম ভালো হয়ে যায়। দুপাশ রাস্তার দুপাশ ধরে বসে একটা উইকলি বাজার। এই বাজারটা তো বুঝতেই পারছেন কারা বসায়, মানে সেই আমাদের নেতামন্ত্রী আমলাদের এটা বসানো পয়সা নিয়ে। তো এখানে সবজির দামগুলো মোটামুটি রিজনেবল থাকে। এত ভিড় ছিল, এটা হচ্ছে বুধবারে, বুধবারের দিনকের ভিডিও। বুধবারে আমি আর মা গেছিলাম হাটে। দেখছেন সবাই কত কত বাজার করে ফিরছে। আসলে যে জায়গাটা থেকে ভিডিও শুরু করেছিলাম সেই জায়গাটা থেকে হেঁটে এগোতে পারছিলাম না, তাই জন্য ক্যামেরাটা অন করে নিয়েছিলাম। তাতে কি হয়, একটু মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায়। এই যে দেখুন সবারই মোটামুটি পিছন দিকটা দেখাচ্ছি, কেউ খারাপ মনে করবেন না, কারণ কারোর সামনে গিয়ে ভিডিও তুললে কিন্তু তারা অসন্তোষ প্রকাশ করে। বোম্বাইয়া কুল দেখালাম, মাথা দেখালাম, এখানে ফুল, কারণ বৃহস্পতিবার থাকে তাই জন্য কম বেশি অনেকেই কিন্তু ফুলমালা ইত্যাদি কিনে। এর সঙ্গে এখানে বিক্রি হয় বেশ নানা ধরনের শতরঞ্চি জামা কাপড়, ফল মহারাষ্ট্রের খুব ভালো, ড্রাগন ফল তো সেই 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 ভালো। সঙ্গে আছে এই যে হাওয়াই মিঠাই, যেগুলো বাচ্চারা অনেক কেনে। টুকটাক অনেক কিছু মার্কেটিং তো করেছি, তার মধ্যে এক দুটো জিনিস খেয়েও শেষ করে ফেলেছি। মানে যেটা হচ্ছে মোরব্বা পেঠা, আমার ছেলে কিন্তু খেতে খুব ভালোবাসে। এই যে এখানে আছে অল্প বিস্তর বাসনের, মানে এগুলো কিন্তু খুব একটা বেশি কস্টলি না। আর এই যে বন্ধুরা আমলকি, ভীষণ পরিমাণ আমলকি উঠেছে বাজারে। এটা শুকনো নারকেল। আবার এখানে টুকটাক বাসনপত্র, এইসব লোহার চিমনি, ভাত রাখার কাটার, পিৎজা কাটার ইত্যাদি কি কি সব, মানে যে যেমন পারে। এই ইনার গার্মেন্টসের এখানে কিন্তু আমি দেখি different kind of variety inner garment নিয়ে বসে, এগুলো কিন্তু খারাপ না। আর ব্র্যান্ডেড না হলেও এগুলো হয়তো কোয়ালিটি টেস্টে পাশ হয় না যেগুলো, সেগুলো। আর প্রচুর গতকালকে শাড়ি, এরা তো প্রতিদিনই আসে, এরা Mumbai সাইড থেকেই আসে আর প্রচুর সুন্দর সুন্দর মানে ম্যাটেরিয়াল নিয়ে আসে। আর দুপাশে আসলে হাঁটতে হাঁটতে লোক সামনে চলে আসছিল, প্লাস্টিকের সম্ভারও এখানে আছে। আর ফল প্রচুর, ভিডিওতে ফল দেখতে পাবেন অনেক। এই যে টমেটো, সামনে গিয়ে গিয়ে ভিডিও করার মানে সত্যি কথা বলতে ভিডিও করার করলে ওরা একটু অসন্তুষ্টই হয় আর কি, ওদের ভিডিও নেওয়া হচ্ছে বলে। এখানে ছোটোখাটো এইসব তাবিজ কবজ এইসব যেগুলো হয়, কালো ধাগা হেন তেন, শুকনো মাছ, একটু একটু খুব স্পিডেই যাচ্ছে ভিডিওটা, কারণ আমি হাঁটছি যেহেতু। আর এখানে দেখুন কি দারুণ শাড়িগুলো। এখানটায় সত্যি কথা বলতে কয়েক সেকেন্ড একটু দাঁড়িয়ে পড়েই ভিডিওটা নিলাম দূর থেকে। ওনার বোধহয় দেখেছি কি দেখেনি আমি সঠিক জানি না। এর পাশেই ছিল হচ্ছে প্রচুর সম্ভার চাইনিজ জুতোর দোকান। তো পাশে এই যে এখানে আবার দাঁড়িয়ে পড়েছি, ছোট একটা ঠেলা, এখানে মেয়েদের সাজগোজ, টিপ, চুড়ি, লিপস্টিক। আর এই হচ্ছে রসুন, এটা আমার সবথেকে ফেভারিট পার্ট। এই রসুন আমি কিন্তু প্রচুর খাই এবং প্রচুর কিনি। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, নানা ধরনের জিনিস। আসলে ভিডিও স্পিডটা তো হাঁটছিলাম, তাই জন্য একটু ফাস্ট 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 ফাস্ট, ঠিক অতটা ভালো দেখা যাচ্ছে না। বেশি বড় ভিডিও হলে তিন মিনিটের ভিডিওই মানুষ দেখে না, খুঁজে খুঁজে চ্যানেলে এসে তিন মিনিটের ভিডিও দেখে যায়। তো আর বড় ভিডিও করলে সুস্থি মানে স্বস্তিতে ভিডিও করলে কেই বা দেখতে। এই যে আর একটা আন্টি ইয়ে নিয়ে বসেছে রসুন। আর এখানে হচ্ছে মেয়েদের নাইটি। আর কলকাতার হাট বা বেঙ্গলের হাট বা অন্য কোনো জায়গার রাজ্যের হাট কেমন হয় তার সঙ্গে কিন্তু বোম্বের হাটের তুলনা করলে একদমই হবে না। কারণ জানেন বন্ধুরা, বোম্বেতে জায়গার ভীষণ শর্টেজ। এই যে জুতোর দোকান বলছিলাম, সব চাইনিজ জুতো, আর দোকানদার তো ওইদিকে ঘুরে জুতো গোটাচ্ছিল, তাই টুক করে একটু জুতোর ছবি তুলে নিয়েছি। আর এইদিকে জুতোর অপোজিটেই ছিল ব্যাগের দোকান। এই ব্যাগগুলো কিন্তু ভীষণই সস্তারই হয়, খুব একটা দামি হয় না, ফ্যাশনের জন্য ঠিকঠাক। আবারও নাইটি, উফ নাইটি আর নাইটি, নাইটি যেন মনে হচ্ছে মানুষের জাতীয় পোশাক। নাইটি আবার যদি পরে আপনি কারো সামনে আসেন তখন আবার সেটা লজ্জার বিষয়। আমি কেন বুঝি না ব্যাপারটা। এখানে হচ্ছে গয়নার দোকান, দেখুন দেখুন, যেখানে সোনার গয়না মানে কয়েক লাখ টাকা, সেখানে এগুলো কিন্তু ভীষণই সস্তা, পঞ্চাশ একশো টাকায় এগুলো পাওয়া যায়। তো মোটামুটি হাটের একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে অনেক কিছুই পাওয়া যায় কিন্তু লিমিটেড, তবু লিমিটেড মানে আমাদের জন্য অনেক। প্রতি সপ্তাহে এটা বসে। দেখুন কি সুন্দর ব্লাউজের কালেকশন। ক্যামেরা ভীষণ তাড়াতাড়ি এগিয়েছি কারণ প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য কিছু কিছু জায়গায় একটু থেমেছি, যেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন যে কোথায় ঠিক থেমে গেছি। আর ভিডিও করার সময় কি করে ভিডিও করি, লোকে তো সামনে চলে আসে, আবার হাতটাকে ঘুরিয়ে নিতে হয়, তাই জন্য ইচ্ছাকৃতভাবে কিন্তু কারো পিছন বা এরকম ছবি তুলিনি, ওগুলো সামনে হাত মানে লোক চলে এসছে যার জন্য এরকম। এই যে ফল দেখো, ফল প্রচুর দেখেছো, কত ড্রাগন ফল, পেঁপে, পেয়ারা, মুসাম্বি, কমলা লেবু সব চলে এসছে। মোটামুটি আমার বাজার করা হয়ে গেছে। এবারে আমি রওনা দিচ্ছি ফিরত, বাড়ি ফিরতের দিকে। গতকালকের হাটটা না ভীষণ বড়, ভীষণ বড় লেগেছিল, জানি না গুরু পূর্ণিমা ছিল, সরি পূর্ণিমা ছিল বলে নাকি, কারণ এটা তো অনেকেরই ফেস্টিভ্যাল, তাই জন্য। ওহো, পূর্ণিমার বলতে বলতে এই যে চাঁদ মামা, চাঁদ ছোপা বাদল মে শর্মাকে, না চাঁদ একদম ছুপে নেই, চকচক করছে, ব্রাইট একদম চাঁদ। একটুখানি পূর্ণিমার চাঁদকেও নিজের ক্যামেরাতে বন্দি করে নিলাম। তারপরে খুঁজছিলাম ধনেপাতা আর কারি পাতা, তো এখানে এসে ধনেপাতা কারি পাতা নিয়ে নেওয়া হলো। এই দেখুন বন্ধুরা, এখন কি আপনাদের শহরতলিতে এই ধরনের ধার দেওয়ার লোক পাওয়া যায়? ধার দিতে লোক আসে? এই যে এখানে হচ্ছে শুকামাছি, ওই ব্লু শাড়ি পরা আন্টি, ওর কাছ থেকে নিয়েছি আমি গতকাল কাঁকড়া। তো বন্ধুরা, আজকের এই পূর্ণিমার দিনে আমার মার্কেটিং মোটামুটি আপনাদেরকে দেখালাম, সঙ্গে চাঁদ মামাকেও ধরে নিলাম, কারণ চাঁদ আমার ভীষণ প্রিয়। যেমন প্রিয় চাঁদ তেমন প্রিয় সূর্য। এইখানে চলতে চলতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, কারণ আমরা বেরিয়েছিলাম সাতটার সময়। আর তারপরে এই যে মা মেয়ে বেশ অনেকটা মার্কেটিং করেছি। হাত ক্যামেরার সেটিংটা একদমই ঠিক ছিল না, কারণ কি এটা একদম রাস্তার ট্রানজিশন।
মুম্বাইয়ের হাটের ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন। আর আমার প্রিয় হৃদয়ে যারা রয়েছেন সেই সকল প্রিয় মানুষকে জানাই অনেক ভালোবাসা এবং শুভকামনা। আজকের মতন আসি। Radhe Radhe, bye all, take care, see you soon.